আসসালামু আলাইকুম, আমি Sonia, Sonia's blog and craft চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালের খাবার দিয়ে আজকের ব্লগটি শুরু করছি। সারা দেশে যে পরিমাণ গরম পড়েছে তাতে একটু শান্তি কোথায় পাওয়া যায় সেই চেষ্টাই আমরা করি। আর এই প্রচণ্ড গরমে পান্তা ভাত খেলে কিন্তু শরীরের মধ্যে একটু হলেও ভালো লাগে। সকালের নাস্তায় আমি আর আমার মেয়ে আমরা দুজনেই পান্তা ভাত খাচ্ছি। আমার মেয়েও কলা দিয়ে পান্তা ভাত ভীষণ পছন্দ করে, তো আমার জন্য ভালোই হয়েছে। যখনই সুযোগ পাই ওকেও খাওয়াই, আমি নিজেও খাই। আর এমনিতেও পান্তা ভাত কতটা উপকারী এটা কিন্তু কম বেশি আমরা সবাই জানি। এই গাছটা একসময় এতটাই বেড়ে গিয়েছিল যে দেখতে ভালো লাগছিল না, পরে সবগুলো একদম মুড়ে কেটে দিয়েছিলাম, তারপর আবার কুশি হয়ে এরকম হয়েছে। এখন কিন্তু দেখতে আবার বেশ ভালো লাগছে। আমার মেয়েটা যেহেতু সকালবেলা কিছুটা পান্তা খেয়েছে, তো পান্তা ভাত তো বেশিক্ষণ পেটের ভিতরে থাকে না, সহজেই হজম হয়ে যায়। তো এখন একটু নাস্তা হিসেবে ওর জন্য প্যানকেক রেডি করছি। ও প্যানকেকটা খেতে অনেক বেশি পছন্দ করে, বলতে গেলে প্রায় দিনই আমার কাছে প্যানকেক চায়। আর এটা বানাতে যেহেতু একদমই সময় লাগে না, ঝটপট করে বানিয়ে দেওয়া যায়, তো আমিও দেওয়ার চেষ্টা করি ওর চাহিদা অনুযায়ী। আর এরকম ঘন ঘন যেহেতু বানিয়ে দেই, তো আমার মেয়ে দেখে দেখে শিখে গেছে কি কি লাগে। সেদিন দেখলাম ফ্রিজ থেকে একটা ডিম বের করে নিয়ে অনেকটুকু তেল দিয়ে মাখিয়ে রেখেছে, বলছে যে আমি প্যানকেক বানাবো। পরে কি আর করা, এতটুকু তেল সহ আমাকে ঢেলে ফেলে দিতে হলো। আমার মেয়েটা প্যানকেকে বেকিং পাউডার ব্যবহার করা খুব একটা পছন্দ করে না, তাই ও আমাকে বানানোর আগে বলে দেয় যে তুমি কিন্তু বেকিং পাউডার ব্যবহার করবে না। ও নামটা শিখে গেছে, তো আমিও চেষ্টা করি একদম সামান্য দিতে। এই যে বেকিং পাউডার ব্যবহার করা হয়নি এরকম, তাই ফোলেনি, কিন্তু এটা কিন্তু অনেক বেশি সফট হয়েছে। আর এখন দুপুরবেলা, দুপুরের জন্য রান্না বান্না করব। আজকে ঈশার বাবা বাসায় ছিল, তো আমরা দুজনে মিলেই রান্না করছিলাম। এটা কিন্তু বেশ ভালো লাগার একটা বিষয়, দুজনে মিলে রান্না করা একসাথে। যেমন আমি একটা করি, ও আর একটা করে। ঈশার বাবার এই গুণটা আমার বেশ ভালো লাগে। যখনই আমি রান্না করি আর ও যদি বাসায় থাকে, দেখা যাবে যে বারবার রান্নাঘরে আসছে, আর যদি চুলায় কিছু থাকে একটু পরপর নেড়ে দিচ্ছে বা এটা সেটা করছে। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েই তাদের হাজব্যান্ডের কাছ থেকে এতটুকু আশা করে।
আজকে দুপুরে আমরা গরুর মাংস রান্না করছি, আর সেই সাথে পালং শাক ভাজি করছি, ঢ্যাঁড়স ভাজি করছি, আর আগের কিছু জিনিস ছিল। ভিডিওর এই পর্যায়ে এসে ভাইয়া এবং আপু আপনাদের কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর সেই সাথে পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন। আর আপনারা চাইলে আমাকে কমেন্টও করতে পারেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমার কাছে যে কতটা মূল্যবান সেটা আর কি বলবো। মোটামুটি রান্না শেষের দিকে রেখে ঈশার বাবা নামাজ পড়তে গেছে দুপুরে, তো আমি সব খাবারগুলো বেড়ে দিচ্ছি। ও যখন আসবে তখন আমরা একসাথে মিলে খাবো। আমার মেয়েটাকেও বলেছিলাম যে তোমাকে খাইয়ে দিই, কিন্তু ও খাবে না, ওর বাবার জন্য অপেক্ষা করবে। ও বলছিল যে ওর বাবা যখন আসবে তখন একসাথে খাবে। এখন বিকেলবেলা আমার মেয়েটা বসে বসে পেইন্ট করছিল। সেদিন আমার মেয়েকে নিয়ে যে ভিডিও বানিয়েছি সেটাতে কিন্তু বলেছিলাম যে আমার মেয়েটার একটু হলেও ধৈর্য বেড়েছে। এই তো এখন কিন্তু ও নিজে নিজেই বসে গেছে পেইন্ট করতে। আর ও নিজে থেকেই বলছিল ওকে যেন নাস্তা দিই, তো আজকে ঝটপট নাস্তা দিচ্ছি ওকে। দুধের সাথে কোকো ক্রাঞ্চ মিশিয়ে দিচ্ছি। নাস্তা রেডি করা দেখে ও উঠে এসেছে আর পণ্ডিতি শুরু করে দিয়েছে। বাচ্চারা তো সব কিছুতেই পণ্ডিতি করে, যাই করি না কেন সেখানে ও নিজে করবে এই বায়না ধরে। তবে আমি ওকে ওর উপযোগী কাজগুলো করতে দেই, যেমন এখন ও নিজেই কোকো ক্রাঞ্চগুলো দিচ্ছিল, এটা তো ইজিলি করতে পারছে, তো এটা ওকে করতে দেয়াই যায়। মেয়েকে কোকো ক্রাঞ্চ খেতে দিয়ে মেয়ের বাবাকে দিলাম দুধ মুড়ি। এই দুধ মুড়ি চিনি দিয়ে খেতে কিন্তু বেশ মজা লাগে, আমিও মাঝে মাঝে খাই। এখন রাতের বেলা, আর এই রাতের বেলায় আমি গাছ লাগাবো। আমার ভাবি এসেছিল সন্ধ্যার পর, তো ওকে আমি ফোন দিয়ে বলেছিলাম যে ওর বাসায় এই রেইন লিলি গাছটা আছে যেন নিয়ে আসে। তো ভাবি যেহেতু রাতের বেলায় নিয়ে এসেছে, আমি কি করব, সকাল পর্যন্ত ওর অপেক্ষা করার তর হচ্ছিল না, সে কারণে এখনই লাগাচ্ছিলাম।
মাঝখানে কিছুদিন গাছ লাগানোর হুজুগ উঠেছিল, তখন কিন্তু বেশ কিছু গাছও লাগিয়েছিলাম। পরে সেগুলো আর ভালো হয়নি, পরে সবগুলো উঠিয়ে রেখে মাটিগুলো রেখে দিয়েছিলাম। এখন আবার মনে হচ্ছে মাটিগুলো শুধু শুধু ফেলে রেখে কী লাভ, এগুলো দিয়ে গাছ লাগিয়ে রাখি, যা হয় হোক। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই আমার পরবর্তী ভিডিওগুলি দেখবেন। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।